নমস্কার বন্ধুরা, Aharebahar Rannaghar-এ আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি লাউ শাকের দারুণ টেস্টি একটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। লাউ শাক আপনারা অনেক রকমভাবে খেয়েছেন, আজকের এই লাউ শাকের রেসিপিটা একেবারে আলাদা আর ভিন্ন স্বাদের। আশা করছি আপনাদের প্রত্যেকের ভীষণ ভালো লাগবে। আর রান্না করাও একেবারে সহজ। গরমের দুপুরে এইরকম একটা লাউ শাকের রেসিপি হলে আর কিছুই লাগবে না। তো চলুন দেরি না করে রেসিপিটা দেখে নেওয়া যাক। আজকে দারুণ স্বাদের লাউ শাকের রেসিপিটা করার জন্য দেখুন আমি এখানে পরিমাণ মতো লাউ শাক নিয়ে কেটে ধুয়ে জল ঝরিয়ে রেখেছি। চলে যাচ্ছি পরের স্টেপে। গ্যাস অন করে কড়াই বসিয়ে দিয়েছি আর কড়াইতে দিয়ে দিলাম প্রায় এক লিটার পরিমাণ জল। এবার দিয়ে দিচ্ছি কেটে ধুয়ে রাখা লাউ শাক। লাউ শাকগুলোকে একটু ভাপিয়ে নেব। এবার অনেকে মনে করবেন যে লাউ শাক ভাপিয়ে ফেলে দিলে ভিটামিন চলে যাবে, তবে কেউ যদি চান তাহলে নাও ভাপাতে পারেন। এইভাবে একটু ভাপিয়ে নিলে লাউ শাকের যে একটা নিজস্ব গন্ধ রয়েছে সেটা চলে যাবে, আর রান্না করতে তেল মশলাটাও কম লাগবে, খেতেও ভীষণ ভালো লাগবে এভাবে একটু ভাপিয়ে নিলে। ঢাকা দিয়ে দিলাম, প্রায় চার থেকে পাঁচ মিনিট ভাপাবো, তবে খুব বেশি সময় ভাপাবো না, একেবারে সেদ্ধ করব না। এই সময়ে দেখুন আমি একটা মশলা তৈরি করে নেব। মিক্সচার জারে নিয়ে নিলাম এক ইঞ্চি পরিমাণ আদা আর তিনটে কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কাগুলোকে একটু টুকরো করে দিয়েছি যাতে পেস্ট করতে সুবিধা হয়। সাথে দিয়ে দিচ্ছি এক চা চামচ পরিমাণ কালো গোলমরিচ। এই গোলমরিচটা দেওয়ার কারণে এর স্বাদ অনেক গুণ বেড়ে যাবে। গোলমরিচটাকে স্কিপ করবেন না, যদি হাতের কাছে থাকে অবশ্যই দেবেন। পরিমাণ মতো জল দিয়ে একেবারে মিহি একটা পেস্ট তৈরি করে নেব। দেখুন একটু পেস্ট করে আমি একটা বাটিতে ঢেলে রেখেছি। আর এদিকে প্রায় চার পাঁচ মিনিট সময় নিয়ে লাউ শাকগুলোকে ভাপিয়ে নিয়েছি। অনেকটাই পরিমাণে কমে গেছে, দেখেই বুঝতে পেরেছেন। এবার আমি একটা ঝুড়িতে ঢেলে রাখবো। তবে লাউ শাকগুলোকে কিন্তু একেবারে নরম করে ভাপানো যাবে না। দেখুন একটা ঝুড়িতে ঢেলে দিয়েছি, জলটা ভালোভাবে ঝরে যাবে। কড়াইটাকে পরিষ্কার করে নিয়ে আসলাম আর কড়াইতে দিয়ে দিলাম প্রায় তিন টেবিল চামচ পরিমাণ সর্ষের তেল। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী যে কোনো রান্নার তেল দিয়েই করতে পারেন, তবে সর্ষের তেলে করলে খেতে বেশি ভালো লাগবে। ফোড়নে দিয়ে দিলাম এক চা চামচ পাঁচ ফোড়ন, দুটো শুকনো লঙ্কা আর একটা তেজপাতা। লো ফ্লেমে কয়েক সেকেন্ডের জন্য ভেজে নেব।
পাঁচ ফোড়নের গন্ধটা এই রেসিপিতে দারুণ টেস্ট নিয়ে আসবে। এবার ফোড়নের যখন সুন্দর একটা গন্ধ বের হবে, এখানে আমি যোগ করে দিচ্ছি কেটে ধুয়ে রাখা আলু। এখানে আমি দুটো মিডিয়াম সাইজের আলুকে এইভাবে ডুমো ডুমো করে কেটে রেখেছি খোসাটাকে ছাড়িয়ে। আলুগুলো দিয়ে দিলাম, ভেজে নেব প্রথমে দু থেকে তিন মিনিট। দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। নাড়াচাড়া করে মিশিয়ে নিয়ে ঢাকা দিয়ে দেব। ঢাকা দিয়ে ভাজলে আলুগুলো একটু সেদ্ধও হয়ে যাবে। দেখুন, ঢাকা দিয়ে প্রায় দু তিন মিনিট সময় নিয়ে আলুগুলোকে লালচে করে ভেজে নিয়েছি। এবার আমি যোগ করে দিলাম ওয়ান ফোর চামচ হিং। এইভাবে হিংটা দিলে আর পুড়ে যাওয়ার ভয় থাকবে না। আর সরাসরি তেলের মধ্যে যদি ফোড়নে দেওয়া হয় তাহলে অনেক সময় তেল বেশি গরম হয়ে গেলে হিংটা পুড়ে যায়, আর হিং পুড়ে গেলে কিন্তু খেতে ভালো লাগবে না। এবার হিংটাকে নাড়াচাড়া করে নিয়ে পেস্ট করে রাখা মশলাটা দিয়ে দিলাম। সাথে যোগ করে দিলাম হাফ চা চামচ হলুদ গুঁড়ো। এবার পুরো মশলাটাকে এক দেড় মিনিট সময় নিয়ে একটু কষিয়ে নেব লো ফ্লেমে। মশলাটাকে খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি। এবার আমি যোগ করে দিলাম ভাপিয়ে রাখা লাউ শাক। লাউ শাকটাকেও নাড়াচাড়া করে মিশিয়ে নেব। লাউ শাকটাকে খুব ভালোভাবে মিশিয়ে নিয়ে ঢাকা দিয়ে পাঁচ ছয় মিনিট রান্না করে নেব। মাঝে মাঝে ঢাকা তুলে নাড়াচাড়া করে দিতে হবে যাতে একদিকে পুড়ে গিয়ে আরেকদিকে কাঁচা না থেকে যায়। ঢেকে ঢেকে ভাপালে ভাপের যে জলটা বের হবে সেই জলেই প্রায় সিক্সটি থেকে সেভেন্টি পারসেন্ট সেদ্ধ হয়ে যাবে। দেখুন, ঢাকা দিয়ে প্রায় তিন চার মিনিট কষিয়ে নিয়েছি। এবার আমি যোগ করে দিলাম প্রায় এক কাপ পরিমাণ জল। মিশিয়ে নিয়ে ঢাকা দিয়ে দিলাম। লাউ শাকটা সেদ্ধ হওয়া পর্যন্ত রান্না করে নেব। এই সময়ে দেখিয়ে দিচ্ছি, দেখুন হাফ কাপ পরিমাণ মটর ডাল দু তিনবার জল পাল্টে পাল্টে ধুয়ে প্রায় তিন ঘন্টা আগে ভিজিয়ে রেখেছি। ডালটা খুব সুন্দরভাবে ভিজে গেছে। এখানে আমি মটর ডাল নিয়েছি, আপনারা চাইলে এটা ছোলার ডাল দিয়েও করতে পারবেন। এবার ডালগুলোকে দেখুন ছেঁকে নিয়ে নিলাম মিক্সচারের জারে। তারপর পেস্ট করে দেখুন একটা বাটিতে ঢেলে নিয়েছি। আর মিক্সচারের জারে প্রায় এক চা চামচ পরিমাণ ডাল বাটা রেখে দিয়েছি। তার মধ্যে দিয়ে দিলাম একটু জল। জল দিয়ে ভালোভাবে গুলিয়ে নিয়েছি। এই ডাল বাটাটা আমি দিয়ে দেবো এই লাউ শাকের মধ্যে। এইভাবে একটু ডাল বাটা দিয়ে দিলে লাউ শাকটা একেবারে মাখো মাখো হবে, খুব বেশি ছাড়া ছাড়া হবে না। দেখতেও ভালো লাগবে, খেতেও ভালো লাগবে। মিক্সচারের জারটা ধুয়ে আরও একটু জল দিয়ে দিলাম। এখানে জলের পরিমাণটা একটু বেশিই দিতে হবে, তবে লাউ শাকটা কিন্তু কোনো রকম ঝোল হবে না, মাখো মাখো হবে। এবার সব কিছু খুব ভালোভাবে আরও একবার মিশিয়ে নেব আর ঢাকা দিয়ে রান্না করব। এই সময় দেখুন যে ডাল বাটাটা রয়েছে তার মধ্যে আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, দিয়ে দিচ্ছি হাফ চা চামচ চিনি, এক চিমটি হিং, সামান্য একটু হলুদ গুঁড়ো। আর প্রথমেই যে মশলাটা পেস্ট করে রেখেছিলাম আদা, কাঁচা লঙ্কা, গোলমরিচ, সেখান থেকে এক চা চামচ পরিমাণ রেখে দিয়েছি, দিয়ে দিলাম। সেজন্য আমি আর আলাদা করে কাঁচা লঙ্কা দিলাম না। এবার খুব ভালোভাবে ফেটিয়ে নেব এক থেকে দেড় মিনিট সময় নিয়ে। ভালোভাবে ফেটিয়ে নিয়েছি। আর এদিকে দেখুন আমি একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি, তার মধ্যে দিয়ে দিলাম এক চা চামচ পরিমাণ সর্ষের তেল। তেল গরম হয়ে গেলে ডাল বাটাটা দিয়ে দেব আর এইভাবে ছড়িয়ে দেব। আমি এটা চাপড় বানাবো, আপনারা চাইলে বড়া ভেজেও দিতে পারেন, তবে এইভাবে চাপড় ভাজলে কম তেলে হয়ে যাবে। আর যেহেতু চাপড়টা একটু পাতলা হয়, ভেতর পর্যন্ত খুব ভালোভাবে ভাজাও হবে। ডাল বাটাটা দেওয়ার পর ছড়িয়ে দিয়ে প্রায় দু মিনিট মতো অপেক্ষা করব এক পিঠ মিডিয়াম লো ফ্লেমে, তারপর উল্টে দেব। যখন এক পিঠ এইভাবে লালচে হয়ে ভাজা হয়ে যাবে উল্টে দিতে হবে। উল্টে দিয়ে আরও দু মিনিট মতো ভেজে নিতে হবে। গ্যাসের ফ্লেমটাকে মিডিয়াম লোতেই রাখতে হবে, খুব বেশি হাই ফ্লেমে দিলে কিন্তু পুড়ে যাবে। উল্টো পিঠটাও আরও দু মিনিট মতো ভেজে নেওয়ার পর এভাবে খুন্তি অথবা স্প্যাচুলার সাহায্যে টুকরো করে কেটে দেব আর একটু নাড়াচাড়া করে মুচমুচে করে ভেজে নেব। এদিকে দেখুন প্রায় পাঁচ ছ মিনিট সময় নিয়ে শাকগুলোকে রান্না করে নিয়েছি। আলু লাউ খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। এখন একটু ঝোল ঝোল রয়েছে, তবে চাপড়গুলো যোগ করলে পুরোটা ঝোলই টেনে নেবে, সেজন্য জলের পরিমাণটা একটু বেশি পরিমাণে দিতে হবে, তা না শুকনো হয়ে একেবারে শুকনো হয়ে যাবে। এখানে আমি যোগ করে দিলাম দেড় চা চামচ চিনি। মিষ্টিটা আপনারা স্বাদ অনুযায়ী দেবেন। আর যোগ করে দিলাম ভেজে রাখা চাপড়। সব কিছু খুব ভালোভাবে মিশিয়ে নেব আর ঢাকা দিয়ে দু থেকে তিন মিনিট রান্না করব মিডিয়াম ফ্লেমে। দেখুন ঢাকা দিয়ে দু তিন মিনিট রান্না করে নিয়েছি। এখন একটু ঝোল ঝোল মনে হলেও ঠান্ডা হওয়ার সাথে সাথে কিন্তু একেবারেই শুকনো হয়ে যাবে। এখানে আর কোনো কিছু দেওয়ার নেই।
তৈরি হয়ে গেল আমাদের লাউ শাকের ঘন্ট। পরিবেশন করার জন্য একেবারেই প্রস্তুত।
লাউ শাক আপনারা অনেক রকমভাবে খেয়েছেন, একবার আমার মতো করে এইভাবে রান্না করে খেয়ে দেখুন। আশা করি একবার যদি এইভাবে খান বারবার এভাবেই খাবেন। গরম ভাতের সাথে এই রকম একটা লাউ শাকের রেসিপি হলে আর কিছুই লাগবে না, পুরো ভাত এক পদ দিয়েই খাওয়া হয়ে যাবে। এবার আমি গ্যাসটাকে অফ করে দেব আর সার্ভ করে দেব।
আজকের পুরো ভিডিওটা দেখে কেমন লাগলো কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে শেয়ার করে দেবেন। ইউটিউব থেকে দেখে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজ থেকে দেখে থাকলে পেজটাকে ফলো করবেন। আশা করি আজকের ভিডিওটা আপনাদের ভীষণ ভালো লেগেছে। পুরো ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।